আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আগামীকালকের জন্য, আগামীকাল শুক্রবারের জন্য 550 টাকার অফারে কালেকশন চলে আসছে। হ্যাঁ, বস্তাটা ঢালো। আগামীকালকের জন্য দেখেন আমাদের ট্র্যাক ভর্তি কালেকশন চলে আসছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে কালামকারী লোন, প্যাটার্ন লোন। এইগুলা কিন্তু প্রত্যেকটা আগামীকালকের জন্য অফার থাকবে মাত্র 550 টাকায়। 550 টাকায় থাকবে। বান্ডেল বান্ডেল কালেকশন চলে আসছে। যারা কটনের মধ্যে ভালো মানের ড্রেস চান বা অনেকেই বিজনেসের জন্য যারা ড্রেস নিতে চান তাদের জন্য স্পেশালি দেখেন একদম set up by set up colour থাকবে। প্রত্যেকটা ডিজাইনের set up by set up colour নিতে পারবেন ইনশাল্লাহ। আগামীকাল সারাদিন থাকবে অফার আমাদের। আগামীকাল যেহেতু শুক্রবার, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটে যে 750 টাকার ড্রেস, এই যেগুলো হচ্ছে 750 টাকার ড্রেস, কিন্তু আমরা আগামীকালকের জন্য 550 টাকা দিচ্ছি। আগামীকালকের জন্য যে ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন, কোন ডিজাইনটা বাদ দেবেন, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে যে কালার, এই যে magenta colour, black colour, mustard colour, blue colour, প্রত্যেকটা কালার সুন্দর। 550 টাকায় এই ড্রেসের প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র 550 টাকায়। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে।
ডিজাইনটা দেখলে তো মাথায় নষ্ট হয়ে যাবে।
এবং আমাদের showroom address Dhaka Elephant Road Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এবং এই যে দেখেন রেইনবো শেডের মধ্যে যারা চান, এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখো তো ভাইয়া, এই ডিজাইনটা দাও, এই ডিজাইনটা দাও। এই যে এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে 900 টাকার একটা লোনের ডিজাইন, কিন্তু এটা এই ড্রেসটা খুলো তো ভাই একটু। 900 টাকার লোনের একটা ডিজাইন। আমি দুইটা ড্রেস খুলে দেখাই যে আগামীকাল কি ড্রেস দিচ্ছি। শুক্রবারের জন্য 550 টাকা এই ড্রেসগুলো পাবেন। এই যে এটা 100% কটনের মধ্যে, যারা আরামদায়ক ড্রেস চান, যে একটা গরমের আরামদায়ক ড্রেস পরবেন, পিনগুলো দেখেন প্রত্যেকটা আপডেট, একদম নিউ ডিজাইনের কালেকশনগুলো। এটা প্যান্টের কাপড়টাও ভালো, প্যান্টের কাপড়টা অনেক ভালো। আর দোপাট্টা দেখেন, দোপাট্টা, এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়। আমরা এই ড্রেসের প্রাইস 550 টাকায় দিচ্ছি। যারা হোলসেল নেবেন, যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। হোলসেলের ক্ষেত্রে প্রাইস কম থাকবে ইনশাল্লাহ, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কম থাকবে। এই যে এটার কাপড়টা দেখেন এত ভালো, 100% কটনের। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখো, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে নিচের প্যানেল, আর স্লিভের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে। এগুলো চাইলে থ্রি অর্থাৎ ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস। এই যে দোপাট্টা কি তা, হ্যাঁ ধরো তানিম, এটা হচ্ছে দোপাট্টা। এই যে প্যান্টের কাপড় অনেক ভালো। আমরা এই ড্রেসের প্রাইস আগামীকালকের জন্য 550 টাকা দিচ্ছি। আগামীকাল শুক্রবার চারতলার প্রত্যেকটা শোরুমে চলবে অফার। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। এগুলো 850-900 টাকার ড্রেস, কিন্তু আমরা আগামীকালকের জন্য মাত্র 550 টাকা দিচ্ছি। তো ইনশাল্লাহ ঝটপট চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।